নমস্কার। প্রভাত চৌধুরীর লেখা কবিতার ওপরে গদ্য। আজকের গদ্যটি কাছে থেকে দূর রচিল, কাছে থেকে দূরত্ব সৃষ্টি করলো। অর্থাৎ দেখা যাক কিভাবে কাছে থেকে দূরত্ব সৃষ্টি হলো। একজন কবি তো দূরদ্রষ্টাও, তিনি অনেক দূরের দৃশ্য দেখতে পান, আর সে কারণেই তিনি দূরকে রচনা করেন কাছ থেকে। কবিকে খুব একটা দূরে যেতে হয় না, তার ভ্রমণ কল্পনা লোকে। তাহলে কাছে থেকে দূর রচিল বলতে আমরা যেটা ভেবেছিলাম, কাছে আছি অথচ আমি তোমার কাছে নেই, তোমার সঙ্গে আমার একটা মানসিক দূরত্ব তৈরি করেছি আমি, সেটা নয়। সেই কথা এখনো পর্যন্ত আমরা এই লেখার মধ্যে পেলাম না। এখানে যেটা পেলাম সেটা হচ্ছে যে দূরকে খুঁজবার জন্যে, দূরকে পাবার জন্যে, দূরকে অনুভব করার জন্যে, দূরকে বুঝবার জন্যে দূরে যাওয়ার চেষ্টা কবিকে করতে হয় না। তিনি আমাদের কাছে থেকেই দূরবর্তীকে বুঝতে পারেন বা অনুভব করতে পারেন। সেটা দূরবর্তী স্থান হতে পারে, দূরবর্তী সময় হতে পারে। আবার কবি যদি দূরে কোথাও যানও, তবুও তাঁর দর্শনেন্দ্রিয়টি আরও দীর্ঘ দূরত্ব ভ্রমণে যেতে সফল। অর্থাৎ কবির বোধ বা জগতের পরিসীমা অঙ্কনের কোনো নির্দিষ্ট ফর্মুলা আমার জানা নেই, জানা থাকলে কিঞ্চিত সুবিধা হতো। কবির দূরত্ব মূলত দুই শ্রেণীর, একটি সময়ের দূরত্ব, অন্যটি ভৌগোলিক। আবার সময়ের দূরত্বের দুটি দিক, একটি গেছে ভবিষ্যতের দিকে, অন্যটি অতীতমুখী। আর ভৌগোলিক দূরত্বের যে সঠিক কতগুলো দিক আছে তার সন্ধানও আমার জানা নেই। তবে তা যে দশের বেশি, এটুকু মেনে নিতে বাধা কোথায়? এসব হলো তত্ত্বকথা, তার থেকে বরং কবিতার কাছে যাই।
এই প্রসঙ্গে কবিরুল ইসলামের দূরের কাছের কবিতাটি একবার পড়া যাক। এক বসন্তে একটি দূরের জানালা খুলে দেখি ওই কে হাঁটে ছায়ায় ছায়ায়, তাকে দেখি আর মনে হয় চেনা চেনা, অথচ দেখেও থামে না আমার শেখা। কাছের জানালা তবু খুলে রাখি তবু। এখানে স্পষ্টতই সন্ধান পাচ্ছি দুটি জানালার, একটি দূরের, অন্যটি কাছের। কবিরুল দূরবর্তী জানলাটি খুলে জনৈক পথচারীকে হাঁটতে দেখলেন, সে হাঁটছিল ছায়ায় ছায়ায়। এখানে কবিরুল কিন্তু রৌদ্রের কথা সরাসরি বললেন না, তবু আমাদের জানা হয়ে গেল সেই পথে রৌদ্রও ছিল, গাছও ছিল। যদিও গাছের কথাও কবিরুল জানাননি। পথচারীকে তার চেনা চেনা মনে হলো, চেনা অথচ তার নির্দিষ্ট কোনো পরিচয়ও এখানে অনুপস্থিত। কবিরুল কিছু শিখতে চান এই হাঁটা দেখে, অথচ দেখেও তার শিক্ষা পর্ব থেমে থাকে না এবং তাকে কাছের জানাল জানালাটিও খুলে রাখতে হয়। কাছের জানালা দিয়ে কবিরুল কি দেখতে পান সেটিও গোপন রাখেন। দ্বিতীয় স্তবকে একটি মাত্র শব্দ তবু। এরপর কবিরুল থেমে যান। তিনি বলেন যে কাছের জানালা খুলেও তার শিক্ষা পর্ব থেমে থাকে না। কবিরুলের এই দূরের জানালাটি কোন শ্রেণীর দূরত্বের ইঙ্গিত বহন করছে, সময়ের না ভৌগোলিক? আমার বিবেচনায় এই দূরত্ব সময়ের দূরত্ব এবং তা অতীতমুখী কিংবা স্মৃতিপথের। মাননীয় পাঠকবৃন্দ লক্ষ্য করুন, কবিরুল কবিতাটি শুরু করেছিলেন এক বসন্তে শব্দ দুটি দিয়ে, অর্থাৎ তিনি কোনো এক ফেলে আসা বসন্তের গল্প শোনাতে চেয়েছিলেন। কিন্তু মৃদুভাষী কবিরুল পরিমিত শব্দ ব্যবহার যার ধর্ম, তিনি পাঠককে তো অনেক বেশি স্বাধীনতা দেবেনই। কিন্তু তিনি যে প্রথমে দূরের জানালাটি খুলেছিলেন সেই স্বীকারোক্তি করতে ভুল ভুলে যাননি।
এবং তিনি যে কাছে থেকে দূরকে রচনা করতে চেয়েছেন এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। আপনাদের আছে কি? আমার সমসাময়িক কবিদের মধ্যে পবিত্র মুখোপাধ্যায় অনেক বেশি পুরাণচারী। তিনি দেশি বিদেশি বহু পুরাকল্পকে তার মতো করে গ্রহণ করেন এবং সেই সব পৌরাণিক চরিত্র কিংবা ঘটনাকে বর্তমানে রূপান্তরিত করেছেন। অর্থাৎ বর্তমানের বা কাছের জানালা দিয়ে পবিত্র পুরাণকে দেখতে চেয়েছেন এবং তিনি তাঁর জন্ম কবিতাটিতে স্বীকারোক্তি করেছেন। দূরে সরে থাকি, দূরে সরে যেতে হয় দীর্ঘবেলা। কবিতাটি শুরু হচ্ছে এভাবেই, পবিত্র দূরে সরে থাকেন এবং তার সরে যেতে হয় দীর্ঘবেলা। এই বেলা অবশ্যই সময়ের প্রতিশব্দ। অক্ষরবৃত্তের শুদ্ধতা বজায় রাখতে গিয়ে পবিত্র দীর্ঘ সময় না লিখে দীর্ঘ বেলা লিখেছিলেন। পবিত্র তো দীর্ঘকালও লিখতে পারতেন, কিন্তু তা না লিখে লিখলেন দীর্ঘ বেলা। এতে লাইনটির ঐশ্বর্য কিছুটা বর্ধিত হলো। দ্বিতীয় স্তবকে পবিত্র লিখলেন, এত কাছে পরস্পর পঞ্চম ইন্দ্রিয়ের বৃত্তে হাঁটাচলা করি, দৃষ্টি বিনিময় হয়, অথচ আমৃত্যু নাকি দূর প্রতিবেশী, দূর ক্রমে দূরতর হয়ে যায়। পবিত্র কবিরুলের মতো স্বল্পভাষী নন, অনেক বলেন এবং তা এতটাই স্পষ্ট যার মধ্যে না বলা কথা প্রায় কিছুই থাকে না। এতে পাঠকের স্বাধীনতা খর্ব হলেও পাঠক পরিতৃপ্ত হন, তার পরিশ্রম কম হলো বলে। পবিত্র এখানে জানিয়ে দিলেন যে তিনি পঞ্চম ইন্দ্রিয়ের বৃত্তে হাঁটাচলায় অভ্যস্ত, অথচ আমৃত্যু দূর প্রতিবেশী থেকে যান। এবং আরও একটা বিষয়, তা হলো পবিত্রর অতীত কখনোই কোনো সোনালি অতীত নয়, বরং অনেক বেশি রক্তাক্ত ক্ষতচিহ্নময় সেই দূরত্বকেই পবিত্র রচনা করেন কাছ থেকে। এই প্রসঙ্গে কালীকৃষ্ণ গুহর অতি সাম্প্রতিক একটি কবিতা প্রবাস পাঠের জন্য আবেদন করছি পাঠক সম্মুখে। কবিতাটির নাম প্রবাস। এই তো প্রবাস, কালো এক শাপভ্রষ্ট দেবী গান গাইলেন এখানে, আমি তার দিকে যেতে চেয়ে কোথায় পৌঁছেছি?
দেবীর সৌন্দর্যে আমি পৌঁছতে পারিনি, দেবীর স্তনের দিকে, দেবীর গন্ধের দিকে নীল রক্তস্রোতে আমি পৌঁছাতে পারিনি, দেবীর মুক্তির দিকে, উরু ও যোনির দিকে গোপন কান্নায় পৌঁছতে পারিনি। রাত্রি শেষে যেখানে পৌঁছেছি সেইখানে নক্ষত্র লোকের পাশে স্থির চৌকিদার, তার পাশে জল রাখা ছিল। এক দূর প্রবাস ভ্রমণের ধারা বিবরণী দিলেন কালীকৃষ্ণ, এবং তা সরাসরি সেই প্রবাসের কোনো এক অদৃশ্য ধারাভাষ্য কেন্দ্র থেকেই জানাবা, ধারাভাষ্য কেন্দ্র থেকে। দূর প্রবাসে পৌঁছে কোনো এক শাপভ্রষ্ট দেবীকে গান গাইতে দেখলেন কালীকৃষ্ণ। দেবী গৌরী নয়, কালো। দেবী কোন গান গাইলেন তাও জানানো হলো না, কারণ তার গানটি প্রধান বিবেচ্য বিষয় নয়। এবং যেতে চেয়ে কোথায় পৌঁছালেন তাও জানালেন না, জানালেন না বলেই, জানলেন না বলেই। এবং যেতে চেয়ে কোথায় পৌঁছালেন তাও তিনি জানলেন জানালেন না, জানলেন না বলেই। বরং জানিয়ে দিলেন তিনি দেবীর সৌন্দর্যের কাছে পৌঁছতে পারেননি, সৌন্দর্য বিমূর্ত, তার কাছে কিভাবে পৌঁছানো যায়। এবং আরও বললেন দেবীর স্তনের দিকে কিংবা গন্ধের দিকে নীল রক্তস্রোতে কালীকৃষ্ণ পৌঁছাতে পারলেন না, এমনকি দেবীর মুক্তির দিকে, উরু ও যোনির দিকে গোপন কান্নায়ও পৌঁছতে পারলেন না। এখন প্রশ্ন হলো, কালীকৃষ্ণ প্রবাস যাত্রায় যেসব স্থানে বা সংকেতে পৌঁছতে চেয়েছিলেন তার মধ্যে কোনো একটিতেও তিনি পৌঁছাতে পারলেন না, তাহলে কি তার প্রবাস যাত্রা ব্যর্থ হলো? তাই কেন হবে? রাত্রি শেষে কালীকৃষ্ণ যেখানে পৌঁছালেন সেখানে নক্ষত্র লোকের পাশে স্থির চৌকিদার, এবং তিনি দেখলেন যে তার পাশে জল রাখা ছিল এবং আরও কিছু ছিল যা কিন্তু কালীকৃষ্ণ গোপন রাখলেন, সে কারণে রিডার চিহ্ন ব্যবহার করলেন। নাকি তার প্রবাস যাত্রার ধারা বিবরণীর সবটুকু তিনি শোনাতে চাইলেন না অপ্রয়োজনীয় বলেই?
প্রথম দুটি স্তবক বেশ স্পষ্ট, রহস্যহীন অনেকটাই, অথচ শেষ লাইনটা বেশি ইঙ্গিতময়। বিশেষ করে নক্ষত্রলোকের পাশে স্থির চৌকিদারটির উপস্থিতি, তদুপরি তার পাশে জল রাখার বিবৃতি। কবিতাটিতে ধারা বিবরণীর থেকে কবিতায় রূপান্তর ঘটালো, এটুকু বলা যায়। কালীকৃষ্ণ এই প্রবাসে ভৌগোলিক দূরকে রচনা করলেন কাছ থেকে। দূর প্রবাস আমাদের কাছে কত কাছে এসে গেল, এসবই কবির কাজ। কালীকৃষ্ণর প্রবাস যাত্রার অভিজ্ঞতা আমরা গ্রহণ করে সন্তুষ্ট হলাম, সমৃদ্ধ হলাম। তাহলে আমরা কবি কিভাবে কাছ থেকে দূরকে দেখেন, অথবা দূর থেকে কাছকে দেখেন, অথবা কিছু দেখার জন্যে তিনি দূরত্বকে কখন কি প্রয়োজনে কতটা দৈর্ঘ্য দেন, নৈকট্যকে তিনি কখন কতটা কাছে বা দূরে রাখেন, সেটা তার কবিতা রচনার প্রয়োজন অনুযায়ী তিনি নির্ণয় করেন। এবং অবশ্যই এই দূরত্ব নির্ণয় সময়ের বা ভৌগোলিক বা মানসিক, আমি আর একটা মাত্রায় যোগ করলাম, এই দূরত্ব পরিমাণ নির্ধারণ করেন কবি বিশেষে প্রত্যেক কবি আলাদা আলাদাভাবে। নমস্কার।